এটা নিয়ে কোনো কথাই হবে না। বিশ্ব ফুটবলে তার যা প্রভাব আর সে যা করেছে তাতে আমার কাছে সে পিএসজির ইতিহাসের সেরা ফুটবলার। ফ্রান্সের কিংবদন্তি ফুটবলার থিয়েরি অঁরি এই কথাটি বলেছেন কিলিয়ান এমবাপেকে নিয়ে। সাত বছর বয়সেই এমবাপে পিএসজির গোট হয়ে এখন ক্লাব ছাড়ছেন। এর মধ্যেই এমবাপের নেক্সট ক্লাব যে রিয়াল মাদ্রিদ, সেটা অনেকটাই নিশ্চিত, অপেক্ষা শুধু আনুষ্ঠানিক ঘোষণার। এই ভিডিওতে আমরা দেখব পিএসজিতে এমবাপের লিগ্যাসি এবং কেন তিনি পিএসজির one of the greats if not the great. পিএসজিতে এমবাপের সাত বছরের প্রথম বছর কেটেছিল মোনাকো থেকে লোনে। এরপর তাকে একশো আশি মিলিয়ন ইউরো দিয়ে কিনে নেয় প্যারিস। এই সময় এমবাপের অর্জন অনেক। তিনশো সাত ম্যাচে দুইশো ছাপ্পান্ন গোল এবং একশো আট অ্যাসিস্ট করার পাশাপাশি জিতেছেন ছয়টি লিগ শিরোপা, দুইটি ফ্রেঞ্চ লিগ কাপ এবং তিনটি ফ্রেঞ্চ কাপ। খেলেছেন চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালেও। ক্লাব অ্যাচিভমেন্টের পাশাপাশি তার ব্যক্তিগত অ্যাচিভমেন্টও অনেক। তার ব্যাগে আছে পরপর পাঁচটি লিগ আন গোল্ডেন বুট, জিততে চলেছেন ছয় নম্বরটিও। পিএসজি ওভার the decade অনেক বড় বড় তারকা ফুটবলারকে দলে ভিড়িয়েছে। নেইমার, মেসি, রোনালদিনহো, বেকহামের মতো ফুটবলাররাও খেলে গেছেন এই ক্লাবে। তবে ক্লাব গ্রেটনেসের দৌড়ে তাদেরকে ছাড়িয়ে গেছেন এমবাপে। তার সাথে তুলনা হতে পারে হয়তো শুধু কাভানি ও ইব্রাহিমোভিচের। পিএসজির হয়ে এডিনসন কাভানি সাত মৌসুম খেলে দুইবার হয়েছেন সর্বোচ্চ গোলদাতা, একবার বর্ষসেরা ফুটবলার। লিগ জিতেছেন ছয়টি, জিতেছেন পাঁচটি ফ্রেঞ্চ কাপ এবং ছয়টি ফ্রেঞ্চ লিগ কাপ। অন্যদিকে ক্লাবের আরেক লিজেন্ড ইব্রাহিমোভিচ চার মৌসুম খেলে তিনবারই হয়েছেন লিগের সর্বোচ্চ গোলদাতা, বর্ষসেরা হয়েছেন তিনবার, আর এই সময়ে জিতেছেন চারটি লিগ, দুইটি ফ্রেঞ্চ কাপ এবং তিনটি ফ্রেঞ্চ লিগ কাপ। এই দুইজন ক্লাব ছাড়ার পর পিএসজিতে এমবাপের জয় জয়কার। পাঁচবার ফ্রেঞ্চ লিগের বর্ষসেরা ফুটবলার হওয়ার কীর্তি শুধু তারই। ফ্রেঞ্চ লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগেও ক্লাবের হয়ে সবচেয়ে বেশি গোল তার, মাত্র সাত ম্যাচ খেলেই। তবে এমবাপের পিএসজির কীর্তি শুধু সংখ্যা দিয়ে মাপা যাবে না। পিএসজির তো বটেই, ফুটবল ইতিহাসেই আর কোনো ফুটবলারকে ক্লাবে থাকার জন্য হয়তো সে দেশের প্রেসিডেন্টকে নাক গলাতে হয়নি, যেটা দুই বছর আগে করতে হয়েছিল ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোকে। সে সময় অনেক নাটকের পর এমবাপে থেকে গিয়েছিলেন পিএসজিতে, হয়তো নিজের ইচ্ছার কিছুটা বিপরীতে। তবে সেবার কাতারের বিশ্বকাপ আয়োজন এবং পিএসজির কাতারি মালিকের এমবাপেকে যে কোনো মূল্যে রাখার সমীকরণে তিনি হয়ে উঠেছিলেন ফ্রান্সের পোস্টার বয়। তবে শেষ পর্যন্ত আরও দুই মৌসুম ক্লাবে থেকে এমবাপে ছাড়ছেন পিএসজি। শেষটা অবশ্য খুব একটা ভালো হচ্ছে না। ক্লাব কিংবদন্তিকে নিজেদের মাঠের শেষ ম্যাচেও ঠিকমতো বিদায় দিতে পারেনি পিএসজি সমর্থকেরা। সেটা নিয়ে এমবাপে ক্ষোভটাও লুকাননি। আরও খবর এসেছে পিএসজি প্রেসিডেন্ট নাসের এল খেলাইফির সাথে কথা কাটাকাটি হয়েছে তার।
পিএসজি ছাড়ার আনুষ্ঠানিক বার্তায় খেলাইফির নাম নেননি এমবাপ্পে, সেজন্যই এই মন কষাকষি। এমবাপ্পে রিয়াল মাদ্রিদে কেমন করবেন সেটা বলে দেবে সময়। তবে পঁচিশ বছর বয়সেই প্যারিসের গোট হয়ে ক্লাব ছাড়াটা বলে দেয় তিনি কতটা স্পেশাল ফুটবলার।